আন্দোলন ও অন্তর্বর্তী সরকারের বছর পূর্তি হতে চলল। এই এক বছরে যেসব বিষয় নিয়ে সরকারিভাবে বহুবার নাটক মঞ্চস্থ হয়েছে তার মধ্যে অন্যতম হলো জুলাই ঘোষণাপত্র ও সনদ। সরকার দায়িত্ব নেবে না নেবে না বলে জানিয়ে দিয়েও শেষ পর্যন্ত সরকারিভাবেই ঘোষণা হতে যাচ্ছে জুলাই ঘোষণাপত্র। এর জন্য রাষ্ট্রীয় কোষাগার থেকে টাকা খরচ করে ট্রেন ভাড়া করা হয়েছে লোক আনার জন্য। প্রায় সাড়ে ত্রিশ লাখ টাকা খরচ করে আট জোড়া ট্রেন ভাড়া করেছে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়। আবার বিতর্ক এড়াতে এবং সরকার সমর্থকদের খুশি করতে জুলাই ঘোষণাপত্রের খসড়া গোপন রাখা হয়েছে। অন্যদিকে জুলাই সনদ এখনো রয়েছে আতুর ঘরে। যদিও প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস গত ছয় জুন বলেছেন জুলাইয়ের মধ্যে জুলাই সনদ ঘোষণা করা হবে। রাষ্ট্রের কোন কোন ক্ষেত্রে কি কি সংস্কার আনা হবে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের আলোচনার মাধ্যমে ঐকমত্য ও কিছু বিষয়ে সিদ্ধান্ত হলেও এখন পর্যন্ত জুলাই সনদের খসড়া চূড়ান্ত হয়নি। তার চেয়ে বড় কথা হলো সরকারের কিংস পার্টি এনসিপি এবং জামাতে ইসলামী এরই মধ্যেই বলে দিয়েছে জুলাই সনদের আইনগত ভিত্তি দেয়া না হলে সে সনদে তারা স্বাক্ষর করবে না। দল দুটি বলছে জুলাই সনদ ছাড়া নির্বাচনও হতে দেয়া হবে না। প্রশ্ন উঠেছে, বেশিরভাগ রাজনৈতিক দলের চাওয়া হলো নির্বাচন, সে নির্বাচন পেছাতে কি সরকার জুলাই ঘোষণাপত্রের খসড়া গোপন রাখছে? আবার জুলাই সনদ ঘোষণার গতিটাকে স্লো করে দেওয়া হয়েছে। তার আগে সরকার ঘটা করে জুলাই ঘোষণাপত্রের উদ্যোগ নিয়েছে। এরই মধ্যে সরকারি কিংস পার্টি এনসিপি তাদের চব্বিশ দফা ইশতেহারে নতুন সংবিধান ও সেকেন্ড রিপাবলিকের দাবি তোলায় নির্বাচন নিয়ে আবারও নতুন করে আশঙ্কা দেখা দিয়েছে। প্রশ্ন উঠেছে, এনসিপি যদি নতুন সংবিধানের দাবি করে তাহলে এতদিন তারা বর্তমান সংবিধান সংশোধনের জন্য ঐকমত্য কমিশনের বৈঠক করে কি শুধু নাটকই করলো? বিশেষ করে গত দুই দিনে সরকারের কয়েকজন উপদেষ্টা বিচারের প্রসঙ্গ তুলে নির্বাচন না দেওয়ার যে ইঙ্গিত দিয়েছেন সেটি এই আশঙ্কাকে আরো বাড়িয়ে দিয়েছে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। পাঁচই আগস্ট জুলাই আন্দোলনের বর্ষপূর্তি, সেদিন বাণী দিবেন অধ্যাপক ইউনূস। ভারতীয় গণমাধ্যম দ্য ওয়াল অধ্যাপক ইউনূসের সেই বাণীর একটি কপি ছাপিয়েছে। সেখানে লেখা আছে, একটি নিরপেক্ষ, অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দিতে অন্তর্বর্তী সরকার অঙ্গীকারবদ্ধ। তবে নির্বাচন কবে নাগাদ হবে সে বিষয়ে তিনি বাণীতে কিছুই উল্লেখ করেননি। অথচ বিএনপি সহ কয়েকটি দল ফেব্রুয়ারিতে নির্বাচনের দাবিতে ময়দানে সরব, কিন্তু ইউনূস সরকার এখনো ভোট নিয়ে নির্বাচন কমিশনকে কিছু বলেনি। স্বভাবতই নির্বাচন নিয়ে রাজনৈতিক বিবাদ চলমান। গণ আন্দোলন ও সরকারের বর্ষপূর্তিতেও ভোটের দিনক্ষণ নিয়ে ইউনূসের নীরবতা রাজনৈতিক বিবাদ আরো প্রসারিত করবে। সূত্রগুলো বলছে, গত এক বছর ধরে বহু নাটকের পর যে তিনটি প্লট তৈরি করা হয়েছে, সামনের দিনগুলোতে সেগুলোর মঞ্চায়ন হবে ধাপে ধাপে। লক্ষ্য একটাই, নো ইলেকশন। ইউনূসের ক্ষমতা দীর্ঘায়িত করার নকশা বাস্তবায়ন শুরু হবে পাঁচই আগস্ট থেকে। সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপি জুলাই মাসে সারা দেশে পদযাত্রা কর্মসূচি পালন করেছিল। সরকারি সুবিধার সর্বোচ্চ ব্যবহার করে এবং সেনা ও পুলিশের কড়া পাহারায় সারা দেশে তারা ঘুরে বেরিয়েছে। ওই কর্মসূচি শেষে তারা ঘোষণা দিয়েছিল সংগঠনটি তেসরা আগস্ট শহীদ মিনারে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করবে। শেষ পর্যন্ত নিজের নিয়োগকর্তাদের খুশি করতে অধ্যাপক ইউনূস জুলাই ঘোষণাপত্রের ঘোষণার দায়িত্ব নিজের কাঁধে নিয়েছেন। এজন্য মানিক মিয়া এভিনিউতে দিনব্যাপী কর্মসূচিও ঘোষণা করেছে সংস্কৃতি মন্ত্রণালয়। সেখানে বিকেল পাঁচটায় ঘোষণা করা হবে জুলাই ঘোষণাপত্র। অনুষ্ঠানে লোক সমাগম দেখাতে সরকারি কোষাগার থেকে অর্থ খরচ করে ট্রেন ভাড়া করেছে উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। ভাড়া করা হয়েছে আট জোড়া ট্রেন, খরচ করা হচ্ছে ত্রিশ লাখ ছেচল্লিশ হাজার টাকা। জুলাই ঘোষণাপত্র উপলক্ষে সরকার সমর্থকদের ঢাকায় ভ্রমণের ব্যবস্থা করা হচ্ছে। যদিও গত ডিসেম্বরে যখন বৈষম্য বিরোধীরা জুলাই ঘোষণাপত্রের দাবি তোলে, তখন সরকারই বলেছিল এ দায়িত্ব সরকারের নয়, তবে সরকার সহযোগিতা করবে। এরপর দুই দফা সরকার জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলো থেকে মতামত নেয়, কিন্তু তা ফেলে রাখে। তাই প্রশ্ন উঠেছে, জুলাই আন্দোলনের বর্ষপূর্তিতে যখন মানুষের চাওয়া নির্বাচনের দিনক্ষণ, তখন কেন অধ্যাপক ইউনূস জুলাই ঘোষণাপত্র তুলে ধরছেন? আবার সেই ঘোষণাপত্র রাখা হয়েছে গোপন। যদিও গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে এই ঘোষণাপত্রে ছাব্বিশটি দফা থাকবে। তেসরা আগস্ট আপ বাংলাদেশের পক্ষ থেকে জুলাই ঘোষণাপত্র চার আগস্টের মধ্যে জনসমক্ষে প্রকাশের দাবি তোলা হয়, কিন্তু সরকারের দুই উপদেষ্টা তাদের সেই দাবি নাকচ করে দেন। সূত্রগুলো বলছে এই ঘোষণাপত্রে এমন কিছু পয়েন্ট রাখা হবে যেগুলো বিএনপি সহ স্বাধীনতা পক্ষের দলগুলোর পক্ষে মানা সম্ভব হবে না। সে কারণে সরকার ঘোষণাপত্রটি গোপন রাখছে। বিশেষ করে এই ঘোষণাপত্রের সাংবিধানিক স্বীকৃতির বিষয়টি নিয়ে বিতর্ক তৈরি করা হবে, যেখানে গণপরিষদ গঠনের মতো বিতর্কিত বিষয় থাকতে পারে, যার কিছুটা ইঙ্গিত পাওয়া গেছে সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপির বাংলাদেশের ইশতেহার ঘোষণার কর্মসূচি থেকে। জুলাই ঘোষণাপত্র সরকার দিবে এমন ঘোষণার পর এনসিপির কর্মসূচির নাম হয়ে যায় নতুন বাংলাদেশের ইশতেহার। সংগঠনটির আহ্বায়ক নাহিদ ইসলাম তেসরা আগস্ট শহীদ মিনারে চব্বিশটি দফা ঘোষণা করেন। এর প্রথম দফাটি হলো নতুন সংবিধান ও সেকেন্ড রিপাবলিক। দর্শক, গত মার্চে এনসিপির আত্মপ্রকাশ অনুষ্ঠানে এই সেকেন্ড রিপাবলিকের কথা বলেছিল দলটি, কিন্তু এ নিয়ে বিতর্ক দেখা দেয়। ডক্টর ইউনূসের নিয়োগকর্তারা তখন সে দাবি থেকে সরে এসেছিল। এর মূল লক্ষ্য হলো নতুন সংবিধান প্রণয়ন করা, যার মাধ্যমে রাষ্ট্রপতির পদত্যাগ চেয়েছিল তারা। সেই পুরাতন দাবি আবার নতুন করে কেন সামনে আনা হলো? উদ্দেশ্য একটাই, নির্বাচনের সব ধরনের সম্ভাবনা উড়িয়ে দেওয়ার জন্য সামনের দিনগুলোতে যে ছক কষা হচ্ছে তারই একটি ধাপ এই সেকেন্ড রিপাবলিকের দাবি। তবে এনসিপি সমাবেশে জনসমাগম নিয়ে হতাশ হয়েছে সরকার পক্ষ। সারা দেশে ব্যাপক জনসমর্থন দাবি করলেও তেসরা আগস্ট শহীদ মিনারে দলটির সমাবেশে লোক সমাগম ছিল প্রত্যাশার চেয়ে অনেক কম। বিশেষ করে শাহবাগে ছাত্রদলের সমাবেশে যত লোক হয়েছে তার তুলনায় এনসিপি সমাবেশে উপস্থিতি একেবারেই তুলনায় চলে না। এনসিপির অনুষ্ঠানটি তিনটায় শুরু হওয়ার কথা থাকলেও লোক সমাগম আশানুরূপ না হওয়ায় শেষ পর্যন্ত পাঁচটায় শুরু করতে হয়েছে। ততক্ষণে ছাত্রদলের সমাবেশ শেষ হলে সেখান থেকে এনসিপির কর্মসূচিতে কিছু লোক যায়। অনলাইনে ছড়িয়ে পড়া অনেকগুলো ভিডিওতে দেখা গেছে এনসিপি সমাবেশে যাদেরকে আনা হয়েছে তারা জানেই না কোন দলের কর্মসূচিতে এসেছে। সূত্রগুলো বলছে, নির্বাচন পেছানোর বড় অস্ত্রটি এখন নিজের হাতেই রেখেছেন অধ্যাপক ইউনূস, সেটি হলো জুলাই সনদ। ছোট সংস্কার আর বড় সংস্কার নামে গত বছর অক্টোবরে সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন, প্রশাসন ও পুলিশ সংস্কার কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। গত ফেব্রুয়ারিতে কমিশনগুলো প্রতিবেদন দেয়। পরে সংস্কার প্রশ্নে ঐক্যমত্য তৈরির লক্ষ্যে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হয়। একশো ছেষট্টিটি সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে ঐক্যমত্য কমিশন। প্রথম পর্বে তেত্রিশটি, দ্বিতীয় পর্বে তিরিশটি দলের সঙ্গে বিষয়ভিত্তিক আলোচনা করে কমিশন। এ পর্বে উনিশটি মৌলিক সংস্কার প্রস্তাবে ঐকমত্য ও সিদ্ধান্ত হয়। এর মধ্যে সর্বসম্মত সিদ্ধান্ত বা ঐকমত্য হয় নয়টি বিষয়। দ্বিতীয় পর্বে তেইশ দিনের বিষয়ভিত্তিক আলোচনায় মৌলিক সংস্কারের উনিশটি প্রস্তাবে ঐকমত্য ও সিদ্ধান্ত হয়। এর মধ্যে আটটি বিষয় সব দল একমত হয়েছে, বাকি বারোটিতে বিভিন্ন দলের ভিন্ন মত বা মন্তব্য সহ সিদ্ধান্ত হয়েছে। এই ঐকমত্য কমিশনের মাধ্যমে গত জুলাইয়ের মধ্যেই দেওয়ার কথা ছিল জুলাই সনদ। খোদ অধ্যাপক ইউনূস তা ঘোষণা করেছিলেন প্রায় দুই মাস আগে, কিন্তু গণমাধ্যমগুলোর খবর হলো এই জুলাই সনদ নিয়ে দেখা দিয়েছে অচল অবস্থা, যার ফলে ঐকমত্য কমিশন সহসাই হয়ে যেতে পারে জাতীয় বিভাজন কমিশনে। এই অচল অবস্থাকে আরো বেগবান করতে অধ্যাপক ইউনূসের সমর্থনে আছে তিনটি রাজনৈতিক দল। তারা চায় জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদের সাংবিধানিক স্বীকৃতি, আইনগত নিশ্চয়তা, যেটি না হলে তারা যাবে না নির্বাচনে। এই ঘোষণা আসলেই আবার শুরু হবে রাজনৈতিক ঐকমত্যের নামে নতুন নাটক। সেটি নিয়ে আবারও চলবে সময়ক্ষেপণ। সেটিও শেষ হলে অধ্যাপক ইউনূসের নিয়োগকর্তারা ডাক দিবেন জুলাই ঘোষণাপত্র আর তাদের ইশতেহার অনুযায়ী সেকেন্ড রিপাবলিকের কিংবা গণপরিষদ নির্বাচনের।
বাতিল চাইবে বিদ্যমান সংবিধানের। বর্তমান সংবিধান সংশোধনের জন্য ঐকমত্য কমিশনের বৈঠকের প্রয়োজন ততদিনে ফুরিয়ে যাবে। আবার উত্তপ্ত করে তোলা হবে দেশের রাজনৈতিক পরিস্থিতি। ততদিনে বিএনপির জন্য নির্বাচনটা হয়ে পড়বে বিস্কুট দৌড়ের খেলার মতো। সে বিস্কুট দৌড়ের খেলার শুরুটা থাকবে কখনো এনসিপি, কখনো জামাত ইসলামের হাতে। আর সব সময় বিচারক থাকবেন অধ্যাপক ইউনূস। সবকিছুর লক্ষ্য অনির্বাচিত সরকারের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করা। তার ইঙ্গিত গত দুই দিনে সরকারের তিন উপদেষ্টা দিয়েছে। কেউ বলেছেন বিচার শেষ না করে তারা যাবেন না, কেউ বলছেন দেশ গড়তে এক বছর যথেষ্ট সময় নয়। শেষ পর্যন্ত প্রথমে জুলাই ঘোষণাপত্র নিয়ে বিতর্ক, তারপর জুলাই সনদের নামে সময়ক্ষেপণ এবং সবশেষে এনসিপির ইশতেহার অনুযায়ী সেকেন্ড রিপাবলিক বাস্তবায়নের লক্ষ্যে কাজ করবেন অধ্যাপক ইউনূস। ততদিনে নির্বাচনের দাবিটাও আস্তে আস্তে ক্ষীণ করে ফেলতে চায় সরকার ও সরকারের মিত্ররা। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।